দীপমান সম্ভাবনা আমার নাই কেন? আমি তো ফলো করে এসেছি। ওখান থেকে পুরানা পল্টন, ইস্টার্ন হাউজিং, তারপরে 2 নম্বরে কি একটা অফিস টফিস, সেখানে গিয়েছি। ফলো করার জন্য একটা থাকা উচিত না, দীপমান সম্ভাবনা এই জাতীয় জিনিস।
ফলো করার জন্য যদি থাকা দরকার হয় তাহলে নিমা একটা পুরস্কার নিয়ে যাবে, ফলো করুন।
আবার আর আমিও বিজ্ঞাপন নির্মাণ করেছি, এর জন্য ও দায়ী কিন্তু অনেকটা। মানে গল্পটা এরকম একটা কৌতুক করে বলি যে একজন একটা জাহাজ যাচ্ছে বড় নদীর মধ্যে দিয়ে, একটা বাচ্চা পানিতে পড়ে গেছে। হঠাৎ করে একটা লোক ঝাঁপিয়ে পড়েছে, তাকে তুলে এনেছে। তুলে আনার পরে সবাই খুব তালি টালি দিচ্ছে, সবাই বলছে এরকম সাহস এরকম দেখা যায় না। তো ওই লোকটাকে বলতে বলেছে আপনি এবার কিছু বলেন। বললো যে আমার পেছন থেকে ধাক্কাটা মারছিল কেন, লাথিটা মারছে সে লোকটা আমার দেখা। সো আফজাল হোসেন মোটামুটি ভাবে ও বিজ্ঞাপন নির্মাণ করছে, আমি কেন পারবো না, এরকম একটা জায়গা। দ্বিতীয় হলো, আমি একবার আমেরিকায় গিয়েছিলাম, তখন বিজ্ঞাপন 40 বছর আগে প্রায়শই বম্বে চলে যেত, বাইরের মেকারও আসতেন। সাইদুল আলম টুটুল, বাদুর রহমান, আলমগীর কবির, আজিজ সাহেব, বিভিন্ন লোকজন অনেক বিজ্ঞাপন বানিয়েছেন। কিন্তু আফজাল নতুন মাত্রা যোগ করে, মানে অন্যভাবে তৈরি করে চ্যালেঞ্জ নিয়ে। এবং আমি যদি ভুল না করি যে পিয়ারসন্সের প্রথম বিজ্ঞাপনের বাজেট ছিল 1,75,000 টাকা, যেটাও বলেছিল, এবং পুরোটাই খরচ হয়ে গিয়েছিল।
অর্থের জন্য আমরা চেষ্টা করিনি। আমার পেছনে অর্থদাতা যিনি থাকেন সানুল আরেফিন, তিনি 6 বছর পর আমাকে একদিন জিজ্ঞাসা করেছিলেন, কিরে অনেক তো কাজ হচ্ছে, অর্থ কই? আমি ওকে বলেছিলাম, অর্থবহ কিছু করতে পারলে অর্থ নিশ্চয়ই একদিন আসবে।